নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ঝাল পিঠার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই পিঠা বানানোর পর খেতে পছন্দ করবে না এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। এটা বানানোও সহজ, খেতেও টেস্টি। তাহলে চলুন আমার সাথে থেকে পুরোটাই দেখে নিন। প্রথমেই গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে একটা বড় কাপ নিয়ে সেই বড় কাপের মাপের দেড় কাপ জল কড়াতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখে দিয়েছি। এবারে আমি এই জলের মধ্যে কিছু উপকরণ পরপর অ্যাড করব। প্রথমে আমি দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবারে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খান সেই পরিমাণ বুঝে ঝালটা ব্যবহার করবেন। এবারে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এখানে আপনারা ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটাটাও ব্যবহার করতে পারেন। এখন দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ। আর দিচ্ছি খুব অল্প পরিমাণ একটু চিনি, এটা অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করে দেবেন। এখন দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি আদা বাটা। এখানে আমি বেশ কিছুটা ধনেপাতা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, সেই ধনেপাতা কুচিটা আমি দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই এখানে আমি ব্যবহার করছি। এখন জলের সাথে সব রকম মশলা, ধনেপাতা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। জলটা গরম হতে শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত না জলটা বেশ ভালোভাবে গরম হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি সমানেই এইভাবে নাড়াচাড়া করব, যাতে জলটাও ভালোভাবে গরম হয়ে যায়, এদিকে সমস্ত মশলাও জলের সাথে ভালোভাবে মিশে যায়। এদিকে জলটাও গরম হয়ে গেছে আর মশলাটাও জলের সাথে ভালোভাবে মিশে গেছে। এখন যে কাপের মাপে আমি জলটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। তার থেকে প্রথমে অল্প একটু দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম, আবারও দিলাম, আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে তিনবার আমি চালের গুঁড়োটা দিলাম আর মিশিয়ে নিলাম। এটাও আপনারাও একেবারে দিয়ে দেবেন না, এইভাবে বারে বারে দিয়ে এটাকে মিশিয়ে নেবেন। এখন ওই কাপেরই হাফ কাপ নিয়ে নিয়েছিলাম সুজি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন কোনো উপকরণই আলাদাভাবে বোঝা না যায়। আর যেহেতু এটা গরম জলে করা হয়েছে তাই এইগুলো সব কিছু কিন্তু খুব ভালোভাবে মিশে সেদ্ধ হয়ে একটা মসৃণ সুন্দর মণ্ড তৈরি হয়ে যাবে। এখন এইভাবে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। এটা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে জল আর চালের গুঁড়ো সুজির পরিমাণটা যেন সমপরিমাণ হয়। যতটা পরিমাণ জল নেবেন ঠিক ততটা পরিমাণই চালের গুঁড়ো আর সুজি নেবেন। তবে এই রেসিপিটা আপনারা সম্পূর্ণটা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। আর চালের গুঁড়ো আর সুজি নিলে যতটা চালের গুঁড়ো তার অর্ধেক নিতে হবে সুজি।
এখন ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিয়েছি এক চা চামচ মতো ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় মণ্ডটা কিন্তু বেশ টাইট হয়ে এসেছে আর একটা আঠালো ভাবও চলে এসেছে। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা পুরোটাই আমার সাথে থাকবেন। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি দশ মিনিট রেখে দেব। তারপরে আমি পরের স্টেপে চলে যাব। এখন আমি একটা থালা নিয়ে নিয়েছি। পুরো মিশ্রণটা আমি থালার মধ্যে নিয়ে নিলাম। এবারে এটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। যেভাবে আটা ময়দা মাখা হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে মাখতে হবে। এটা খুব একটা গরম এখন আর নেই, তাই হাত দিয়ে মাখতে কোনো অসুবিধা হবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চা চামচের একটু বেশি নিয়েছি। ভালো করে ছড়িয়ে দিলাম চারিদিকে। আর হাতে নিয়ে নিলাম হাফ চা চামচ মতো একটু তেল। এবার এই তেল আর কালো জিরে এই মণ্ডটার মধ্যে বেশ ভালো করে আমি মেখে আবারও মসৃণ করে এটাকে রেডি করে নিচ্ছি। যারা নতুন বন্ধু প্রথম এসে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, যদি ভালো লাগে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এদিকে আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি একদম মসৃণ করে। তারপরে আমি এর থেকে তিনটে অংশ আলাদা করে কেটে নিয়েছি। একটু বড় বড় করেই কেটেছি এগুলোকে। লেচিটাকে যেটা লেচি কাটা বলে সেটা আমি কিন্তু একটু বড় বড় করেই করেছি, একটু বড় করলেই ভালো হবে। এবারে প্রত্যেকটাই আমি হাতে নিয়ে একদম মসৃণ করে গোল করে নিচ্ছি। এইভাবে তিনটেই রেডি করে নিলাম। এখন একটা বেলানার চাকি নিয়ে নিয়েছি। এই দুটো জিনিসের উপরে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে এর উপরে বেলে নিচ্ছি আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে। এমনভাবে বেলবো যাতে এটা যেন খুব বেশি মোটাও না থাকে, আবার খুব বেশি পাতলাও যেন না হয়ে যায়। আমি দেখিয়ে দিচ্ছি যতটা মোটা করেছি ঠিক সেভাবেই করতে হবে। এখন একটা ছোট বাটি নিয়ে চাপ দিয়ে দিয়ে আলতো হাতে গোল করে করে কেটে নিচ্ছি। আমি একটা থেকে তিনটে কাটতে পারবো। এইভাবে একটা বাটি বা গ্লাস বা কোনো কিছুর ঢাকনা দিয়ে যদি এইভাবে কেটে নেওয়া হয় তাহলে প্রত্যেকটা কিন্তু একই মাপের হবে আর সুন্দরভাবে গোল হবে। আর বাকি যে ছেঁড়া অংশটা পড়ে থাকলো সেটা আমি তুলে রেখে দেব এবং সেগুলো থেকেও একইভাবে বানিয়ে নেব। এদিকে আরও একটা রুটি থেকে আমি একইভাবে গোল গোল করে কেটে নিলাম। এর থেকে আমি চারটে কাটতে পেরেছি। সব লেচিগুলো থেকেই সমানভাবে আমি অনেকগুলো এই লুচির আকারে কেটে রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে বেশ কিছুটা হোয়াইট অয়েল গরম করে নিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আজ আমি আপনাদের সাথে ভিন্ন রকমের ভিন্ন স্বাদের ঝাল পিঠা রেসিপিটা শেয়ার করছি। একটা পিঠা তেলে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে সাইড থেকে অল্প অল্প করে তেল এই পিঠাটার উপরে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। উপর থেকে এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, তখন উল্টে দিয়েছি। অপর পিঠটাও একইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে হালকা লালচে করে এটাকে ভেজে তেল ছেঁকে অন্য পাত্রে তুলে নিলাম। আরও একটা পিঠা ভাজার জন্য আমি গরম তেলে দিয়ে দিয়েছি। এটা খেতে অসাধারণ হয়। শীতের সন্ধেবেলা চায়ের সাথে এটা কিন্তু ভীষণ ভালো লাগবে। এটা ভীষণ মুচমুচে আর ইয়াম্মি। অবশ্যই বাড়িতে এইভাবে খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। সবগুলোই আমি একইভাবে তেলে দিয়ে দিচ্ছি এবং একইভাবে হালকা লালচে করে ভেজে তুলে নেব। ঝাল পিঠাগুলো সব ভেজে তুলে নিয়েছি। এগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এগুলো উপর থেকে মুচমুচে আর ভেতরটা নরম। দেখুন, একদম ভেতরটা নরম আর উপরটা মুচমুচে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওতে পারলে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।